শিক্ষক দিবস উপলক্ষে আমার ছোট্ট নিবেদন মাস্টার মাস্টারমশাই কলমে কৌশিক সোম ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি হাতে বই কালো ফ্রেমের চশমা আর বুক পকেটে একটি কালো ফাউন্টেন পেন উনি আমাদের মাস্টারমশাই অবনী সেন বিদ্যালয়ের পাঠ শেষ করে তখন কলেজে পড়ি বাড়ি ফেরার পথে মাস্টারমশায়ের সাথে প্রায় দেখা হতো শ্রদ্ধা ও ভালোবাসায় মাথা যেত ঝুঁকে একগাল হেসে জিজ্ঞাসা করতেন কেমন আছো তারপর এটা সেটা জিজ্ঞাসার পর বলতেন মনুষ্যত্ব ও আদর্শ বজায় রেখে মাথা উঁচু করে থাকবে চিরকাল কোন কিছুর বিনিময়ে কখনো আদর্শকে বিক্রি হতে দিও না এরপর কেটে গেছে অনেকগুলো বছর জীবনযুদ্ধের ইঁদুর দৌড়ে অংশ নিয়েছি আমরা যোগাযোগ কমেছে বন্ধু বান্ধব এবং শিক্ষক মহাশয়দের সঙ্গেও খোঁজ নিয়েছি কখনো কখনো প্রায় বছর দশেক পর একদিন দেখা বাবুর সঙ্গে শরীরটা ভেঙে পড়েছে ছয় ফুট উচ্চতার রাজভারী মানুষটার চোখে মুখে কেমন বিষণ্নতার ছাপ পরনে একটি ময়লা ধুতি পাঞ্জাবি দ্রুত এগিয়ে গিয়ে একটা প্রণাম করেই জিজ্ঞাসা করলাম কেমন আছেন মাস্টারমশাই কাপা কাপা গলায় বললেন সিট দ্বারা সোজা রেখে বাঁচতে চেয়েছি চিরকাল আজকাল আর অভিভাবকরা এই বৃদ্ধ মাস্টার মাস্টারমশাইকে রাখতে চান না এখন স্পেশালাইজেশনের যুগ প্রতিটি বিষয়ের আলাদা আলাদা করে মাস্টার আজ আমার কোনো দাম নেই অভাবে বাড়ি বিক্রি হয়ে গেছে অনেক দিন স্ত্রী গত হয়েছেন বছর দুই সন্তানরাও মুখ ফিরিয়েছে সব শেষ হয়ে গেছে চল্লিশ বছরের শিক্ষকতাকে গলা টিপে হত্যা করেছি কথাগুলো শুনতে শুনতে বুকের ভিতরটা কেমন হতে লাগলো হাত চলে গেল পকেটে মনির কথা কেমন করে বুঝে ফেলে বললেন বর্তমানেই অর্থই সব আদর্শের কোনো মূল্য নেই গাছ বুড়ো হয়ে গেলেও তার মূল্য বাড়ে কিন্তু মানুষ বুড়ো হয়ে গেলে বিড়বির করতে করতেই চলে গেলেন আমি পকেটে হাত দিয়ে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম